গুড মর্নিং বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকদিন পর আমি ভ্লগটা শুরু করছি আর খুব সকাল সকালই আমি ছাদে এসেছি। সকাল বলাটা ভুল, ভোরবেলাতেই এসেছি, যেহেতু খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় আর তাই আমি ছাদে চলে আসি মাঝে মাঝে ঠান্ডা হাওয়া নিতে, কেননা সবসময় রুমের মধ্যে আবদ্ধ থাকা খুব একটা ভালো নয়, তাই মাঝে মাঝেই ছাদে চলে আসি। আর আমি ভোরবেলাতে যেহেতু এসেছিলাম, কিছুক্ষণ বসেছিলাম, আকাশটা পরিষ্কার হতেই কিন্তু আমি ভ্লগটা শুরু করছি। আর আমি এই জায়গার ভ্লগ এর আগেও আমি তোমাদেরকে দিয়েছি, কিন্তু আজকে একটু অন্যভাবে দেব, তাই আমার সঙ্গে থেকে ভ্লগটি দেখতে থাকো। এই স্কুলের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি, আর বেসিক্যালি আমি ডিটেলসেই শেয়ার করেছিলাম, মানে কাছে গিয়ে আমি ভিডিওটা করেছিলাম। আর এই স্কুলের বিষয়ে আর আজকে একটু অন্যভাবেই বলতে চাই আমি। আর এই স্কুলটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত আছে। তো আগে খুব একটা বেশি জানতাম না, ইনফরমেশান ছিল না আমার কাছে, কিন্তু এখন কমপ্লিটলি বলাটা ভুল, কিছুটা হলেও জানি। আর এটা হচ্ছে একটা খ্রিস্টিয়ান মিশনারি স্কুল। আর এটা ছাড়াও আরও এখানে আরও একটা স্কুল আছে, যেটা হলিক্রস স্কুল, যেটা আমি আজও পর্যন্ত দেখিনি, তবে সময় হলে অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর চারিদিকে পুরো সবুজে পরিপূর্ণ। আর এই যে রাস্তাটা দেখছো, ভোর পাঁচটা থেকে বা তার আগে থেকে, বেসিক্যালি গরমকালে তো আরও বেশি আগে থেকে প্রত্যেকে কিন্তু এখানে মর্নিং ওয়াক করে। আর মানে এই যে স্কুলের এই গেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্কুলের প্রথম গেট। আর স্কুলটা যেহেতু অনেকটাই বড়, তো স্কুলের শেষ মাথা যেখানে আছে সেটা সেকেন্ড গেট। তো এরা প্রত্যেকেই কি করে যে প্রথম গেট থেকে সেকেন্ড গেট পুরোটা কিন্তু ঘুরতে গেলে অনেকটাই সময় লাগে। আর এরা কিন্তু পুরোটা চারিদিকে পাক দিতে থাকে, যারা এখানে মর্নিং ওয়াক করে, পুরুষ মহিলা প্রত্যেকেই। আর চারিদিকে দেখতে পাচ্ছ কিভাবে সবুজে পরিপূর্ণ। আর এইগুলো হচ্ছে যে তোমাদেরকে যেহেতু বলেছিলাম যে এখানে মেষ চাষ করা হয়, তো এখানে আমি ভিডিওটা জুম করে দেখাচ্ছি, এদেরকে খাবার দেওয়া হচ্ছে। আসলে যারা এই সমস্ত কিছু কাজকর্ম করে তারা এখানে লোকাল কেউ নয়, এরা প্রত্যেকেই বাইরে থেকে এসেছে এবং বেসিক্যালি এরা হিন্দি ভাষা বলে। আর প্রায় ভোর চারটা থেকেই বলতে পারো এরা কাজ শুরু করে দেয়। শুধুমাত্র এখানে মেষ নয়, আরও অনেক মেষ আছে। এখানে যে চাষ করা হয় এমন নয়, বরং বিক্রি করা হয় মেষদেরকে, বিশেষ করে ঈদের সময় বা যা কিছু মুসলিমদের পরব থাকে সেই সমস্ত কিছুতে। আর একজন দেখতেই পাচ্ছ রাস্তার ধারে এক্সারসাইজ করছে, এরাই হচ্ছে যে মানে এদের পরিচর্যা করে। কেউ বাঙালি নয়, সবই অবাঙালি। আর এই যে টালির বাড়িগুলো দেখতে পারছো, এখানে সমস্ত কিছু মেষের চাষ হয়। আর এত কিছু মেষেরদের খাওয়ারও যোগান দিতে অনেক সমস্যা হয়। সমস্যা বলতে এদেরকে খড় দেওয়া হয়, আরও অনেক কিছু খাবার থাকে যেগুলো এদেরকে খাওয়ানো হয়। আর সবসময় কিন্তু কাজ চলতেই থাকে। আর এদের খাওয়ার যে যোগান দেওয়া হয় সেটা হচ্ছে এই যে একটা ছোট্ট এক কামরার পাকা বাড়ি দেখছো, এটা কিন্তু হতে পারে একটা বিল্ডিং, কিন্তু এর মধ্যে খড় কাটিং মেশিন আছে, যেখানে একবারে ছোট্ট ছোট্ট টুকরো করে সারাক্ষণ চলতে থাকে খড় কাটা। মানে সব সময় তো খাবারের তো যোগান দিতে হবে এতগুলো মেষে, সেই জন্য। আর এই যে টালির বাড়িগুলো দেখছো, এর ওপরে একটু মাচা মতো করা আছে, এরা কিন্তু এখানেই ঘুমায়, এদের নির্দিষ্ট কোনো ঘর নেই, কিছু নেই। আর বেসিক্যালি এখানে সব পুরুষ মানুষরাই থাকে। আর এদিকে দেখতেই পাচ্ছ অনেক দূর পর্যন্ত কিন্তু মেষগুলো আছে। আর সামনেই হচ্ছে যে বিএড কলেজ আছে, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি খুব ভালো করে। আর এখানে হচ্ছে যে তোমার চারিদিকেই একবারে খড়ে ভর্তি, কেননা উচ্ছিষ্ট খড় যেগুলো আছে সেগুলোই। আর এগুলো এখানে এইভাবেই পড়ে থাকে। আর এরা যখন কাজ করে তখন জামা কাপড় পরে না, মানে শুধু নিচেরটুকু পরে ব্যাস, উপরে অতটা পরে না, কেননা সবসময় কাজ করতে হয়। আর এই হচ্ছে যে doctor B R Ambedkar college, এই কলেজের ভিডিও তোমাদেরকে আমি ডিটেলসে দিয়েছিলাম। আসলে আমি পুরো ভিডিওটা কিন্তু ছাদ থেকেই করছি, নিচে নেমে তো একবার করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে এখানেও মেষ চাষ হয়, আর এখানকার মেষের ভিডিও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, যে ভিডিওটা দিয়েছিলাম এখানকার মেষের ভিডিও ভেতরে গোয়ালে ঢুকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে কলা গাছগুলো আছে, এর পাশেই কিন্তু এদের গোবরগুলো আছে। আর এই যে কলেজটা, এই কলেজটা হচ্ছে যে দেখাশোনা করার জন্য একজন মহিলা থাকে, মানে এখানে থাকতে থাকতে অনেক পরিচিতি হয়ে গেছি অলরেডি। আর কলেজটা মানে স্টুডেন্টস আছে, কিন্তু মনেই হয় না যে কলেজটা চলে, সব সময় একবারে চুপচাপ হয়ে থাকে কলেজটা। আর এটা যদিও বা জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, খুব একটা স্পষ্ট দেখাতে যা দেখা যাচ্ছে না কলেজটা, আর সেই জন্য তাও কোনো অসুবিধে নেই। আর এখানে হচ্ছে যে বেসিক্যালি স্টেশন থেকে যারা আসে ওদেরকে বললেই কিন্তু মানে বিএড কলেজ বললেই এখানে একবারে কলেজের সামনে নামিয়ে দেবে। আর আমি যেহেতু তোমাদেরকে বলেছিলাম ছাদ থেকে ভিডিওটা করছি, সেই জন্য ছাদের ভিডিওটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই দেখো ছাদটা অনেক বড়, আর এটা তিনতলা একটা বিল্ডিং, আর দোতলা একতলা তো পুরো মানে রুমে ভর্তি, আর এটা হচ্ছে যে তিনতলা। আর এই ছাদেই আমি চলে আসি মাঝে মাঝে। সত্যি কথা বলতে অনেক ভালো লাগে, খোলামেলা একবারে ছাদ, আর চারিদিকে দৃশ্যটাও অনেক সুন্দর, মানে এত সুন্দর স্কুল, আর সামনে এত সবুজ আছে, তারপর এত সুন্দর কলেজ।
বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভ্লগে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।